আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবার আজকে চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু আপনার জন্য দেখেন বিশাল এক ধামাকা অফার নিয়ে আসলাম। প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস বেনারসি, প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস পার্টি বেনারসি শাড়ি আমরা কিন্তু আজকে আপনাদেরকে এই শাড়িগুলো একেবারে অফারে দিব। আর এই শাড়িগুলো কিন্তু আমি আগে বলে দিচ্ছি, এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু ভাঁজের ভিতরে দাগ দেবো, মানে দাগ, প্রত্যেকটা শাড়ির ভাঁজে দাগ আছে। আর শাড়ি কিন্তু ভিতর দিকে একদম ফ্রেশ, শুধু ভাঁজে একটু দাগ আছে, ঠিক আছে। এই শাড়িগুলো কিন্তু একদম পিওর আইটেম। এগুলো আপনার 4000, 4500 টাকার দাম শাড়িগুলো আমরা কিন্তু অফারে দেবো মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা, 700 টাকা করে অফার দেবো। আপনাদের যার যেটা ভালো লাগবে, হ্যাঁ যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করবেন না।
7-8 হাজার টাকা দামের শাড়ি এগুলো।
এগুলো কিন্তু প্রত্যেক দামি দামি বেনারসি, মিনিমাম 5000, 6000 টাকা দাম একদম পিওর বেনারসি। দেখেন শুধু এই সামনে একটু রং, মানে এখানে একটু দাগ, মানে রংটা জ্বলে গেছে এই জন্য দেখেন, শুধু একটু রং জ্বলে গেছে এই জন্য প্রাইস পড়বে মাত্র 700 টাকা অফার প্রাইস। এটা হলো পুরো বডি এরকম কাজ করা, এটা হলো আপনার আঁচলটা, আর ব্লাউজ কিন্তু আলাদা করা আছে। ব্লাউজ প্রাইস পড়বে মাত্র, প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
শাড়িতে ব্লাউজ পিস আছে, এই ব্লাউজটা অনেক বড়, অনেক বড় ব্লাউজ,
দেখেন এটা হলো ব্লাউজটা, প্রাইস মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল বেশি নাই, হয়তো মানে হয়তো 15-16 পিস শাড়ি আছে।
এক পিস করে আছে।
আমি কিন্তু অফার দিব মাত্র 700 টাকা করে। যে যেটা নেবেন দ্রুত কনফার্ম করবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু দাগ আছে, প্রত্যেকটা শাড়িতে কিন্তু দাগ আছে, আমি আগে বলে দিচ্ছি। এই যে শুধু একটু ভাঁজের ভিতরে একটু দাগ আছে, দেখেন প্রাইস মাত্র পড়বে 700 টাকা। প্রত্যেকটা দামি দামি শাড়ি 4000, 5000, 6000 টাকা দামের বেনারসি আছে, প্রাইস মাত্র 700 টাকা অফার প্রাইস। যে যেটাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, যে যেটাই নেবেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করবেন না। দেখেন প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, একদম পিওর কোয়ালিটি, পিওর বেনারসি। দেখেন এ দেখেন আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, শুধু এই যে এখানে দাগ আছে ভাজে, আর ভিতর দিয়ে কিন্তু একদম ফ্রেশ। প্রাইস মাত্র পড়বে 700 টাকা। 5000, 6000 টাকা দাম শাড়িগুলো অফার প্রাইস 700 টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত, দেরি করা যাবে না। শাড়ি কিন্তু অ্যাভেলেবেল, মানে বস্তা ভরা কিন্তু শাড়ি নাই, শাড়ি কিন্তু হয়তো 12 থেকে 15 পিস শাড়ি আছে। দেখেন এটা ব্লু কালার, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কত সুন্দর।
সিলভার কালার,
এই যে এখানে ভাঁজের ভিতরে দাগ আছে, যে ভাঁজে দাগ পড়ছে, এই জন্য কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র 700 টাকা। এটাও সুন্দর, দেখেন এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কত সুন্দর। এই যে এখানে দাগ আছে, প্রায় 700 টাকা। প্রত্যেকটা শাড়িতে দাগ আছে, প্রত্যেকটা শাড়িতে দাগ আছে, শুধু ভাঁজে সামনে দিয়ে দাগ আছে, ভিতরে একদম ফ্রেশ। এই দেখেন ভিতরে একদম ফ্রেশ, ভিতর দিকে একদম ফ্রেশ, শুধু সামনে একটু দাগ, হ্যাঁ সামনে একটু ভাঁজে দাগ আছে, এই জন্য কিন্তু আমার লাখ লাখ টাকা লস। আমি কিন্তু আপনাদেরকে অফার দিচ্ছি মাত্র 700 টাকা। দেখেন এটা দেখেন বেশিরভাগ কিন্তু ব্লু কালার, বেশিরভাগ কিন্তু ব্লু কালার। এই যে দাগটা কিন্তু যে এখানে দাগ, ঠিক আছে, আর পুরো ভিতর দিকে একদম ফ্রেশ। প্রাইস পড়বে মাত্র 700 টাকা অফার প্রাইস। দেখেন ব্লুর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে এখানে। দেখেন এটা আঁচলটা হবে, আর এই যে এখানে দাগটা আছে, আর পুরো বডি এরকম কাজ করা গর্জিয়াস, প্রাইস মাত্র 700 টাকা। তো ফ্রেন্ডস 5000, 6000, 7000 টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু একটু মানে সমস্যার জন্য কিন্তু আমি অফার দিচ্ছি মাত্র 700 টাকা। এই সমস্যা যদি না থাকতো শাড়িগুলো কিন্তু প্রত্যেকের দামি শাড়ি আমরা কিন্তু অফার প্রাইস মাত্র দিচ্ছি 700 টাকা। তো দ্রুত কনফার্ম করে ফেলবেন, দেরি করা যাবে না। দেখেন এটাও সুন্দর, দেখেন এটা কিন্তু আঁচলটা, এটা ব্লাউজ হবে, পুরো বডি কিন্তু এরকম। দেখেন আর এই যে এখানে দাগ আছে, ঠিক আছে, প্রায় 700 টাকা।
এটা ব্লু কালার দেন, ব্লুতে অনেক গর্জিয়াস দেখেন। এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে। এই যে দাগটা যে এখানে ভাজা দাগ আছে, আর পুরো বডি কিন্তু এরকম কাজ করা গর্জিয়াস, প্রায় ৭০০ টাকা। এটা তো অনেক সুন্দর। এটা কি দাগ, আঙ্গুলটা দেখেন। তো ফ্রেন্ডস এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু এটা, আর এই সাথে কিন্তু দাগ নাইকা। এখানে একটু আপনি একটু এই যে একটু ছিঁড়া গেছেন দেয়া, এই যে এই যে মানে শুধু একটা আঙ্গুল ঢুকে খালি, ঠিক আছে, ছিঁড়া গেছে।
সামান্য ছিঁড়ে আছে, এই যে শুধু একটা আঙুল দেয়,
প্রাইস পড়বে ৭০০ টাকা, অফার প্রাইস। দেখেন এটা সুন্দর, দেখেন এটা হলো আপনার আঁচল, বডিটা পুরোটা এরকম হবে। এই যে দাগটা এখানে দাগটা, ঠিক আছে, প্রায় ৭০০ টাকা। এগুলো কিন্তু প্রত্যেক দামি দামি শাড়ি দেখেন, ৫০০০, ৬০০০, ৪০০০ টাকা দামের শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র ৭০০ টাকা।
এটাও একটু ফুটা আছে,
এটাও ছিঁড়া, এই যে এটা শুধু ছিঁড়া আছে, এই যে শুধু রিপু করলেই হয়ে যাবে।
এই একই সেম একটু, এই যে শুধু রিপু করে নিলে হয়ে যাবে।
দেখেন ৭০০ টাকা প্রাইস। তো ফ্রেন্ডস সুযোগ কিন্তু সবসময় আসে না, সুযোগ কাজে লাগাবেন, কারণ এই শাড়িগুলো দামি দামি শাড়ি, অফার প্রাইস ৭০০ টাকা। দ্রুত কনফার্ম করবেন, দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন কত সুন্দর সুন্দর গর্জিয়াস, এগুলো কিন্তু পিওর বেনারসি, এগুলো কিন্তু একদম pure Banarasi, gorgeous gorgeous Banarasi, price পড়বে মাত্র ৭০০ টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু সমস্যা আছে, প্রত্যেকটা শাড়িতে সমস্যা আছে, প্রাইস মাত্র ৭০০ টাকা। দাগ দেখা দাও কোন জায়গাতে, দেখা দাও, এই দাগ এখানে, ঠিক আছে, প্রাইস ৭০০ টাকা। দেখেন প্রাইস মাত্র ৭০০ টাকা, দেখেন অফার প্রাইস ৭০০। তো দ্রুত কনফার্ম করবেন, কেউ দেরি করবেন না, প্রাইস ৭০০ টাকা। তো ফ্রেন্ডস দেখেন এটা কিন্তু আঁচলটা হবে, এটা কিন্তু পুরোটা দাগ, এটা পুরো দাগ আছে, হয়তো আপনারা কাইটটা মাইটটা কিছু কিছু যদি বানাতে চান বানাবেন। এটার প্রাইস পড়বে ৪০০ টাকা, এটার প্রাইস পড়বে ৪০০ টাকা। এই একটা এটা দেখো, এটার প্রাইস ৪০০ টাকা, ঠিক আছে। যারা নেবেন অবশ্যই বলে দেবেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি আমরা কিন্তু অফার দিচ্ছি। দেখেন এটার দামও ৪০০ টাকা, দেখেন এটার দামও ৪০০। এই দুইটা শাড়ি দাগ বেশি, ৪০০ টাকা প্রাইস, ঠিক আছে। যারা নেবেন আগে বলে দেবেন যে এটার প্রাইস ৪০০ টাকা বলছে, আগে বলে দেবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস এটা আসলো, সবাই ভালো থাকবেন, আর পছন্দ হলে দ্রুত কনফার্ম করে ফেলবেন। আসসালামু আলাইকুম।